হ্যাঁ স্মৃতি, এখন বলো, তোমার সমস্যাটা বলো, তাহলে সবার সমাধান হয়ে যাবে, সবাই বুঝতে পারবে। ব্যালেন্স শিটে না,
জি স্যার, ব্যালেন্স শিটে লায়াবিলিটিস এন্ড ইকুইটির মধ্যে যে অথরাইজ ক্যাপিটাল যেটা আসে, জাস্ট ওইটাই আহ, আমাকে ক্লোজ করতে হবে, নাকি issued capital, paid off capital ওইটাও অফ করতে হবে আমাকে?
এখানে না,
হ্যাঁ, লায়াবিলিটিস এন্ড ইকুইটি।
শেয়ার ক্যাপিটাল এখানে,
হুম হুম।
এই যে শেয়ার ক্যাপিটাল এটা। আচ্ছা দেখো, এটা বিভিন্নভাবে করা যায়।
জি স্যার।
আমাদের যে ক্যাপিটালটা ক্লোজ করব না, শুধুমাত্র পেইড ইন ক্যাপিটাল বা পেইড আপ ক্যাপিটাল যেটা থাকে, পেইড আপ ক্যাপিটাল বা পেইড ইন ক্যাপিটাল, হ্যাঁ, এই ক্যাপিটালটা ক্লোজ করবো না। এটার যে জের থাকবে সেই জেরের সাথে আমরা এই অন্যান্য সারপ্লাসগুলো যেটা থাকবে সেগুলো আমরা যোগ করব। আর এর আগের উপরে যেগুলো থাকবে, যেমন authorize capital, issue capital, called up capital, মানে যত ধরনের ক্যাপিটাল আছে সব আমরা ক্লোজ করে দেব। বুঝতে পেরেছো? এখন কথা হচ্ছে যদি আমাদের পেইড আপ ক্যাপিটাল এবং ইস্যু ক্যাপিটাল একই হয়, ধরো আমরা ইস্যু করেছি এক এক হাজার শেয়ার দশ টাকা করে, এটা হচ্ছে আমরা ইস্যু করেছি, এটা এই সম্পূর্ণ টাকাটাই পরিশোধ করছে, আমরা যাদের কাছে শেয়ার বিক্রি করছি সম্পূর্ণ টাকাটা পরিশোধ করছে, তাহলে কি issue capital and paid paid up capital একই হচ্ছে না?
স্যার। জি স্যার।
তখন আমরা এক হাজার শেয়ার গুণন দশ লিখে এখানে আমরা দশ হাজার শেয়ার লিখে এখান থেকে ধরি। এখন তোমার মনে হতে পারে কি ব্যাপার স্যার তো এখানে ইস্যু ক্যাপিটাল ক্লোজ করলো না, কিন্তু ইস্যু ক্যাপিটাল ক্লোজ করলাম সেটা না, এটাই তো ইস্যু ক্যাপিটালটা তো হচ্ছে পেইড আপ ক্যাপিটাল, ওই জন্য আমি আর ক্লোজ করিনি, এটা এটা একসঙ্গে লিখছি। কিন্তু তুমি যখন আলাদা করে করবে যে ইস্যু ক্যাপিটাল ইস্যু, ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
আসসালামু আলাইকুম স্যার। এটা কোন অধ্যায় করাচ্ছেন?
এটা যে বিমার অধ্যায়টা আজকে শেষ করে দিব, দিয়ে নতুন অধ্যায় ধরবো।
অ্যাডভান্স অ্যাকাউন্টিং এর?
হ্যাঁ হ্যাঁ অ্যাডভান্স অ্যাকাউন্টিং, হ্যাঁ। আচ্ছা, তাহলে এখানে আমরা তুমি যদি লেখো যে ইস্যু ক্যাপিটাল, ইস্যু ক্যাপিটাল কত এক হাজার শেয়ার দশ টাকা করে সমান সমান দশ হাজার, এটা ক্লোজ করে দিলে। তারপরে আবার যদি লেখো পেইড ইন ক্যাপিটাল বা পেইড আপ ক্যাপিটাল কত এক হাজার share at the rate of দশ টাকা করে দশ হাজার, এখান থেকে তুমি যোগ বিয়োগ করে ধরে তুমি জেড টানলে এভাবে করতে পারবে। অথবা তুমি ক্লোজ না করলে ইস্যু অ্যান্ড তোমার হচ্ছে পেইড আপ ক্যাপিটাল একসঙ্গে দশ হাজার টাকা ধরে তুমি যোগ বিয়োগ করে নিয়ে আসতে পারবে। আমার কথা কি তুমি বুঝতে পেরেছো নাকি?
আর যদি অ্যামাউন্ট অ্যামাউন্টটা যদি না দেওয়া থাকে?
অ্যামাউন্ট দেওয়া থাকবে না কেন তোমার এখানে? তুমি যদি অ্যামাউন্ট এখানে যেমন এই অঙ্কে সাপোজ দেখো, এই অঙ্কে এই অঙ্কে এই অঙ্কে যেমন এই অঙ্কে কোনো কিছুই তো দেওয়া নেই, এটা না, আমরা যাই এটা, এই যেমন এটাতে দেখো এখানে কি বলা আছে, পেইড আপ ক্যাপিটাল, তাই না?
জি স্যার।
দশ হাজার শেয়ারস একশো টাকা করে, দশ হাজার শেয়ার একশো টাকা করে। তাহলে আমরা মনে করবো এখানে কোনো এরিয়ার বা কোনো কিছু নেই, যদি না থাকে তাহলে আমরা মনে করবো এই দশ হাজার শেয়ারই পেইড আপ করছে, কিন্তু ইস্যু কত করছে আমরা জানি না, ইস্যু হয়তো বেশিও করতে পারে, কিন্তু এখানে পেইড আপ ক্যাপিটালটাই দেওয়া আছে। তো আমরা এখানে লিখবো এরকম ভাবে, অথরাইজ ক্যাপিটাল কত আমরা জানি না, অথরাইজ ক্যাপিটাল কত আমরা জানি না, তাই না, দেওয়া নেই। তাহলে অথরাইজ ক্যাপিটাল লিখে আমরা লিখবো dash dash shares at the rate of টাকা একশো ইচ, হান্ড্রেড ইচ লিখে কত টাকা এরকম ড্যাশ ড্যাশ দিয়ে এরকম ক্লোজ করে দিলাম। তারপরে আমরা এখানে ইস্যু ক্যাপিটাল তুমি লেখো, কোনো সমস্যা না লেখলেও কোনো সমস্যা নেই। এখানে ইস্যু শেয়ার কত করেছি এটা আমরা জানি না, এখানে বলা নাই ইস্যু। তাহলে কি হবে, আমরা এখানে dash dash share, dash dash বলতে এখানে আমরা ইস্যু অ্যান্ড ক্যাপিটাল এটা এরাই ধরতে পারি, কোনো সমস্যা নাই। ইস্যু ক্যাপিটাল হচ্ছে কত, যেহেতু বাকি কোনো বকেয়া বা কোনো কিছু নেই তার মানে এটা ইস্যু করছি, লিখবো দশ হাজার শেয়ারস, দশ হাজার shares at the rate of টাকা হান্ড্রেড ইচ, কত হলো তাহলে দশ লাখ, দশ লাখ হলে ক্লোজ করে দিলে। তারপরে আবার লিখলে paid paid up capital, paid up capital, paid up capital দশ হাজার shares at the rate of টাকা হান্ড্রেড দশ লাখ, দশ লাখ লেখার পর তারপরে কি কি আছে সম্পূর্ণ লিখে যোগ করলে। আর এই এই কথার এখানে ইস্যু যেমন আলাদা লিখেছি, এখানে ইস্যু যেমন আলাদা লিখেছি, পেইড আপ যেমন আলাদা লিখেছি, ঠিক এটা একসঙ্গে লিখতে পারি আমরা। এখানে যেমন আলাদা করেছি এখানে লিখতে পারি, কারণ ইস্যু এবং হচ্ছে পেইড আপ একই শেয়ার। তাহলে issue and paid up share হচ্ছে পেইড পেইড আপ ক্যাপিটাল হচ্ছে এত share at the rate of একশো করে ধরে এখান থেকে ডট ডট দিয়ে করতে পারি আমরা। আলাদা করে যখন একই হবে তখন আলাদা করে লিখলে হবে, একসঙ্গে লেখাও যায়, সমস্যা নেই। আর অথরাইজ শেয়ার এটা যদি আমরা না জানি তাহলে সমস্যা, ড্যাশ ড্যাশ দিয়ে অ্যাট the rate of টাকা হান্ড্রেড কত টাকা সেটা জানি না, এই ডট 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 দিয়ে আমরা ক্লোজ করে দেবো। আচ্ছা, আমার কথা কি বুঝতে পেরেছ?
জি স্যার, বুঝছি এখন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমাদের এই অধ্যায়ে আর কোনো কোনো সমস্যা আছে কি? মানে কোনো সমস্যা কি মনে?
স্যার বিবিএস দুই হাজার আঠারো, বিবিএস দুই হাজার আঠারো অঙ্কটা একটু দেখবেন?
বিবিএস দু হাজার আঠারো না?
জি স্যার।
আঠারো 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 কোথায় এটা আছে?
এটা এটা লাইফ অ্যাসুরেন্স কোম্পানি।
জি স্যার, এটা।
আচ্ছা, তাহলে তোমরা সবাই একটু আমার সাথে কথা বলো। আচ্ছা, এখানে টাকার অবস্থা মানে ইয়া হবে দেওয়া আছে, মানে বিভিন্ন রকম ভেঙে ভেঙে দেওয়া আছে, এখানে টাকা এলোমেলো ভাবে দেওয়া আছে, হ্যাঁ? এবং এক ঘরে টাকা দেওয়া আছে, কোনটা সম্পদ কোনটা দায়। আগে যেমন ডেবিট ক্রেডিট দেওয়া ছিল, আমরা সহজে বুঝতে পেরেছি, এখন কিন্তু এক ঘরে টাকা দেওয়া আছে। এখন তোমার এই নাম দেখে কিন্তু বুঝতে হবে কোনটা ডেবিট কোনটা ক্রেডিট, কোনটা ইনকাম স্টেটমেন্টে যাবে, কোনটা হচ্ছে আমাদের ইয়ে যাবে, তাই না? এখন বলতো শেয়ার ক্যাপিটাল আমাদের কাছে কি?
ইকুইটির মধ্যে আসবে, ব্যালেন্স শিট।
হ্যাঁ, শেয়ার ক্যাপিটাল হচ্ছে আমাদের ব্যালেন্স শিটের মধ্যে যাবে। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের ব্যালেন্স শিটের মধ্যে যাবে, আমরা এদিকে দাগ দিলাম।
জি।
তারপরে আসছে cash in hand,
Balance sheet.
হ্যাঁ এটা ব্যালেন্স শিটের সম্পদ পাশে যাবে, ব্যালেন্স শিটের সম্পদ বলতে হবে। আচ্ছা, তারপরে কি বলা আছে দেখো, ক্লেম বাই ডেথ,
জি। এটা রেভিনিউ স্টেটমেন্টের মধ্যে এক্সপেন্সের মধ্যে আসবে।
হ্যাঁ হ্যাঁ এক্সপেন্সের মধ্যে আসবে। তারপরে আছে ক্লেম বাই ম্যাচুরিটি,
এটাও এক্সপেন্স আসবে।
এক্সপেন্সে আসবে। তোমরা সবাই চুপ করে আছো কেন? একটু বলবে, কথা বলবে। তারপরে আছে আনডিস,
রাজনীতি লোক, আমরা চুপ থাকি।
<laughs> চুপ না বলতে হবে, সবাইকে বলতে হবে, তা নাহলে এই প্র্যাকটিস না থাকলে হবে না, কারণ সবসময় অঙ্ক দেখলে বা এরকম হবে না, হাতে করতে হবে। আচ্ছা,
স্যার, এটার মানে কি আনডিস্ট্রিবিউটেড প্রফিট?
আনডিসবার্স, হ্যাঁ আনডিস্ট্রিবিউটেড প্রফিট মানে প্রফিট যেটা অবন্টিত মুনাফা। আমরা এটা কি করেছি, মুনাফাটা আনডিস্ট্রিবিউটেড মানে কি বন্টন করা হয়নি, অবন্টিত, হ্যাঁ মুনাফা অবন্টিত রয়েছে। আমরা রিটেন আর্নিং কথাটা বলিনি এর আগে, এর আগে পড়ে নিয়ে আমরা রিটেন আর্নিং মনে আছে?
জি স্যার, এই ইনকাম স্টেটমেন্টের থেকে ইয়া করতে হয় বাট
হ্যাঁ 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 আমরা ঠিক এটা হচ্ছে ওইরকম আমাদের ডিসবার্স করিনি যে মুনাফা, সেটা হচ্ছে আমাদের আনডিস্ট্রিবিউটেড, আনডিস্ট্রিবিউটেড মুনাফা, যে মুনাফা এখন অবন্টিত আছে। এখন তাহলে এটা কোথায় যাবে তারেক?
এটা তো দিতে হবে তাহলে, লাইবিলিটিস আসতে পারে। হুম।
হ্যাঁ
এটা অবন্টিত যেহেতু এটা এখনো বন্টিত হয়নি, এই জন্য এটা আমাকে দিতে হবে, লায়াবিলিটিস আসতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে মালিকদের প্রাপ্য মুনাফা তারা বন্টন করে নেয়নি। হ্যাঁ, তাহলে এটা আমাদের লাইফ ফান্ড কোথায় যেত? আমাদের লাইবিলিটি পার্সেন্ট মানে শেয়ার ক্যাপিটালের সাথে যোগ হয়ে যেত। ঠিক ওই রকম যেহেতু এটা প্রফিট, আমরা শেয়ার ক্যাপিটালের সাথে যোগ করবো অথবা আলাদাভাবে রেখে দেবো, আমাদের ব্যালেন্স শিটে যাবে। এটা এটা কোথায় যাবে?
ইয়েস।
ব্যালেন্স শিটে যাবে। তারপরে লাইফ ফান্ড এক এক দু হাজার আঠারো, এটা কোথায় যাবে?
এটা ইনকাম স্টেটমেন্টে।
ইনকাম স্টেটমেন্টে যাবে। সারেন্ডার কোথায় যাবে?
এটা ইনকাম স্টেটমেন্ট।
হ্যাঁ, income statement. Commission,
Income statement.
commission income statement. হ্যাঁ, প্রিমিয়াম
এটা ইনকাম স্টেটমেন্ট।
ইনকাম স্টেটমেন্টে। Interest and dividend received
Income statement.
income statement. Management expense income statement.
Income statement.
তারপরে আছে কি ডিভিডেন্ড টু শেয়ার হোল্ডার, এটা কি লভ্যাংশ দিয়ে?
ইনকাম।
এটা ইনকাম স্টেটমেন্ট।
হ্যাঁ, ইনকাম স্টেটমেন্ট। এটা হচ্ছে শেয়ার হোল্ডারতে ডিভিডেন্ড দিয়েছে, তাই না? তাহলে ইনকাম স্টেটমেন্ট.
জি।
জি, লভ্যাংশ।
Fine and fees, এটা কি?
Income statement.
এটা কি জিনিস? মানে আয় না ব্যয়?
ফাইন, এটা এটা এক্সপেন্স হবে, ব্যয়।
স্যার, ব্যয় ব্যয় এটা খরচ খরচ।
কেন কেন খরচ?
কেটে নেওয়া হয়েছে।
তোমার তোমার ফাইন আবার কে তোমার ফাইন আবার কে করবে?
স্যার, এটা ফিস স্যার, ফিস দেওয়া হয়েছে, ফিস দেওয়া হয়েছে রে স্যার।
তুমি হচ্ছে কোম্পানির লোক, তোমার ফাইন কে করবে?
এটা
তোমার ফাইন করলে বাংলাদেশ ব্যাংক করবে বা সরকার করবে, তাই না? তাহলে এটা কি ফাইন
গ্রাহক থেকে কেটে নিছে।
তোমার ফাইন বাংলাদেশ ব্যাংক বা কোন সরকার করেছে, না তুমি কাস্টমারের ফাইন করেছো, কোনটা?
এটা গ্রাহক থেকে কেটে নিছে।
হ্যাঁ, গ্রাহকদের কেটে কে নিয়েছে বাবা? ইন্স্যুরেন্স কোম্পানি নিয়েছে, ইন্স্যুরেন্স কোম্পানি নিয়েছে।
বাংলাদেশ ব্যাংক। আচ্ছা, হ্যাঁ।
তাহলে কোম্পানি নিলে কোম্পানি সেটা আয় না ব্যয়?
এটা ব্যয়।
আয় স্যার, এটা ব্যয় হবে স্যার।
হ্যাঁ, এই ব্যয় আবার <laughs> আয়, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আয়।
আচ্ছা, আয়, হ্যাঁ, আয় হবে, আয় হবে। ইন্স্যুরেন্স কোম্পানির জন্য আয় হবে।
হ্যাঁ, ফাইন অ্যান্ড ফিস এটা হচ্ছে আয়। ইনকাম ট্যাক্স,
এটা খরচ, এক্সপেন্স হবে।
হ্যাঁ। তারপর আছে সিকিউরিটি রিভ্যালু, সিকিউরিটি রিভ্যালুয়েট, এটা কি? তারেক, তারেক শাহাদত বলো, সাপা কই আসো?
এটা এটা ব্যালেন্স শিটে আসবে।
মানে আমি বলছি এটা কি জিনিস, মানে এটা আইটেম, মানে এটা কি বিষয় বোঝাচ্ছে আর কি।
সিকিউরিটি।
ইস।
আচ্ছা বলি, সিকিউরিটিসই হচ্ছে আমাদের কাছে সম্পদ হিসেবে বোঝাবে। সিকিউরিটিস বলতে বুঝি যে আমরা কোনো কিছু ক্রয় করি, যে সরকারের বন্ড, ডিবেঞ্চার এগুলা ক্রয় করাকে সিকিউরিটিস বলে। হ্যাঁ, আচ্ছা, সেই সিকিউরিটিস রিভ্যালুয়েট মানে পুনঃমূল্যায়ন হওয়া। মানে ধরো সিকিউরিটির দাম আগে আমরা দশ লক্ষ টাকা দিয়ে কিনছিলাম, সেটা এখন কি হয়েছে, মার্কেটের দাম বেড়ে এটার ভ্যালুটা এখন বেড়ে গেছে, কত হয়েছে, বারো লক্ষ টাকা হয়েছে মনে করো।
বা
তাহলে এটার নাম হচ্ছে রিভ্যালুয়েট, মানে আগে যেটা কিনছিলাম সেটা এখন মূল্যায়ন করে দেখা যাচ্ছে দাম বেশি বেড়ে গেছে। তাহলে এই এটার নাম হচ্ছে, বেড়ে যেতেও পারে কমে যেতে পারে, সেটা সমস্যা নাই। তাহলে রিভ্যালুয়েট থাকলে বুঝবো যে মূল্যায়ন করা হয়েছে, মানে পূর্ণ মূল্যায়ন করা হয়েছে এটা। হুম, তাহলে মূল্যায়ন করেছে, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাসেট।
জি।
হ্যাঁ, এটা কি আমাদের কাছে অ্যাসেট। তারপরে আছে mortgage in Bangladesh,
Balance sheet.
balance sheet, asset, asset না।
Balance sheet.
হ্যাঁ।
জি।
আর loan on companies policies,
balance শিটে যাবে।
ব্যালেন্স শিট।
এটা ব্যালেন্স শিটে যাবে। Freehold ground rents, freehold freehold ground rents
এটা অ্যাসেটে যাবে।
ব্যালেন্স শিটে। আমাদের কিছু হয়তো তোমার কাছে খটকা লাগতে পারে, এই বিষয়গুলো একটু মাথায় নিয়ে আসবে। ফ্রি হোল্ড প্রিমিসিস বা এইরকম যদি থাকে তাহলে এটা বুঝবে যে এটা হচ্ছে আমাদের কাছে এটা ব্যালেন্স শিটে যাবে, সম্পদ হিসেবে থাকবে এগুলো। হ্যাঁ, আচ্ছা, তারপর এটা কি বলতো, claim admitted but not paid.
এটা কি জিনিস ফ্রি হোল্ড গ্রাউন্ড স্যার?
স্যার।
হ্যাঁ, আমাদের মুক্ত প্রাঙ্গণের ভাড়া, এটা এটা হচ্ছে আমাদের আমাদের যে মুক্ত প্রাঙ্গণ আমরা মানে ধরো এরকম যে আমাদের একটা বীমা কোম্পানির জন্য এরকম একটা প্রিমিসেস ভাড়া নিয়েছি বীমা কোম্পানির জন্য। হ্যাঁ, এখন এই যে হয়তো এইটুকু বিল্ডিং আমার আছে, এটা পুরোটাই হয়তো আমার ভাড়া আছে। হ্যাঁ, তো এটা রেন্টের বিনিময়ে নিয়েছি। আমাদের এই যেটা আছে এই না, এটার নাম হচ্ছে free hold, free hold premises বলে বা ফ্রি হোল্ড গ্রাউন্ড বলে। হ্যাঁ, এই যে এই মাঠটা বা ইয়ার মতো চলা আছে, এটা হচ্ছে ফ্রি হোল্ড প্রিমিসেস বা ফ্রি হোল্ড গ্রাউন্ড বলে। এই সেই জিনিস আছে এইটা ফ্রি হোল্ড রেন্ট কত টাকা আছে, এটা কোনটা কত টাকা, এক কোটি না, এটা লাইন বাঁকা হয়ে গেল। আচ্ছা যাই হোক, এটা আমাদের কাছে সম্পদ,
জি।
এটা হচ্ছে এই জিনিস আমাদের। Claim admitted but not paid, এটা কি আমাদের কাছে?
স্যার, এটা লাইবিলিটিসে যাবে।
হ্যাঁ, এটা লাইবিলিটিস যাবে। এটা হচ্ছে ক্লেম আমরা কি করেছি, মানে আমাদের নিকট দাবি করেছে বাট আমরা এখন পরিশোধ করিনি, আমাদের কাছে টাকা পাবে, এটা হচ্ছে আমাদের কাছে লাইবিলিটিস যাবে দায়। তারপর claim announced but not admitted,
এইটাও লাইবিলিটিসে যাবে।
লাইবিলিটিস যাবে। হ্যাঁ, ক্লেম ঘোষণা করা হয়েছে কিন্তু এখন আমরা এটা পরিশোধ করিনি আর কি, একই বিষয়। অ্যাডমিটেড not paid R announced ঘোষণা করেছে কিন্তু এখনো পেড করা হয়নি। তারপরে আছে বাংলাদেশ গভর্নমেন্ট সিকিউরিটি, সেটা কি?
ব্যালেন্স শিট সম্পদ।
Balance sheet assets.
Balance sheet.
হ্যাঁ, অ্যাসেটস। তারপরে share of company,
Balance sheet.
Balance sheet, asset.
Balance sheet.
হ্যাঁ, আচ্ছা, খুব ভালো পারো অবশ্য তোমরা। তো এখানে ও আরো আছে, হায় হায় এত বড় অঙ্ক। তারপরে হ্যাঁ, হাউস প্রপার্টি, এটা কি?
এটা অনেক বড়।
সম্পদ।
অ্যাসেটস।
এটা হচ্ছে অ্যাসেট। হ্যাঁ, তারপরে agent balance outstanding,
Assets.
sir লাইবিলিটিসে যাবে।
agent agent balance এটা কি বলতো?
Balance শিটে।
এটা সাপা বলে লাইবিলিটি যাবে?
স্যার এটা স্যার এটা চলতি সম্পদ স্যার এটা।
হ্যাঁ, চলতি সম্পদ।
যার মাধ্যমে আমরা মানে বন্ড বিক্রি করব।
এটা হচ্ছে,
এই টাকাগুলো ব্রাঞ্চে আছে, এই জন্য এই জন্য চলতি সম্পদ।
হ্যাঁ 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 ঠিক আছে। এটা আমরা কি করেছি, আমাদের যে হেড অফিস ঢাকাতে রয়েছে, আমরা দেশের বিভিন্ন জায়গায় যে ব্রাঞ্চ দিয়েছি এদেরকে বলে এজেন্ট বলে। হ্যাঁ, আমাদের এই এজেন্টগুলোর কাছ থেকে আমরা টাকা পাবো, অথবা আমরা বীমা কোম্পানির জন্য আরো যে এজেন্ট নিয়োগ করি তাদের কাছ থেকে আমরা পাবো, টাকা পাবো আমরা, বাকি আছে। এটা হচ্ছে সম্পদ, আয় না। হ্যাঁ, তারপরে interest and rent receive, sorry receivable, এটা কি?
এটাও সম্পদ।
এবার ব্যালেন্স শিট আসবে।
এটা সম্পদ। হ্যাঁ, এই যে রিসিভেবল কথা থাকলে বুঝবে যে আর কোনো দিকে তাকাবে না, কোনো দিকে কান দেবে না, এটা আমাদের কাছে সম্পদ। তারপর আছে আউটস্ট্যান্ডিং প্রিমিয়াম, এটা কি?
সম্পদ।
সম্পদ।
হ্যাঁ, সম্পদ। আউটস্ট্যান্ডিং প্রিমিয়ামটা হচ্ছে সম্পদ। আমরা প্রিমিয়াম লোকজনের কাছ থেকে পাবো কিন্তু সেটা বাকি রয়েছে, তাহলে প্রিমিয়ামটা হচ্ছে আমাদের আয়, তাহলে আয়টা বাকি রয়েছে, তার মানে এটা সম্পদ। তারপরে আছে সান্ড্রি ক্রেডিটর, এটা কি?
জি। দায়।
লায়াবিলিটি।
লায়াবিলিটি। হ্যাঁ, furniture and fittings balance sheet,
balance sheet আসবে।
সম্পদ।
সম্পদ,
সম্পদ।
সম্পদ।
অ্যাসেটস।
বা ফাইন, তোমরা ভালো জানো। এখন এখানে যে খরচগুলো দিয়ে আছে এই খরচগুলো একটু খেয়াল করো। ম্যানেজমেন্ট এক্সপেন্স আউটস্ট্যান্ডিং, এটার কাজ, এই টাকার কাজ দুইবার হবে বাবা, তাই না? তাহলে কোথায় কোথায় যাবে বলো তো তারেক?
একবার ইনকাম স্টেটমেন্টে যাবে, একবার ব্যালেন্স শিটে যাবে।
হ্যাঁ, একবার
ম্যানেজমেন্ট এক্সপেন্সের সাথে এটা যোগ হবে, আর হচ্ছে লায়াবিলিটিসে এটা যোগ হবে।
ব্যালেন্স শিটে তাই পাশে, হ্যাঁ লাইবিলিটিসে যাবে। ফাইন ফাইন ফাইন, খুব ভালো। আর ডিপ্রিসিয়েশন এটা কি করব?
ফার্নিচার এটাও ইনকাম ব্যালেন্স শিট।
এটা হচ্ছে এক্সপেন্সের সাথে যোগ করব, আর হচ্ছে যে সম্পদের সাথে বাদ দিব।
সম্পদ থেকে বাদ দেবে ব্যালেন্স শিটে। হ্যাঁ, কমিশন ডিউ এত,
পনেরো পার্সেন্ট করে।
কমিশন ডিউ আছে, হুম কমিশন ডিউ আছে সাতাশশো পঞ্চাশ টাকা, তাহলে এটা
এটা স্যার কম যোগ করতে হবে।
এটা কমিশনের সাথে যুক্ত হবে আর ওইদিকে সম্পদ হবে ব্যালেন্স শিটে।
আচ্ছা কমিশন আমরা নেই না দেই বলতো?
ইনকাম।
এখানে দেখো উপরে কমিশন কি আছে, কমিশন লেখা আছে কোনো কিছু?
আচ্ছা, কমিশন আমরা দেই না নেই সেটা বলো।
দেই, আমরা দেই।
কমিশনটা হচ্ছে আমরা, হ্যাঁ কমিশনটা হচ্ছে আমরা দেই।
কমিশন।
কমিশন এখানে বিমার ক্ষেত্রে কমিশন আমরা নেই না, আমরা কমিশন দেই।
জি।
তাহলে এই বিমার ক্ষেত্রে কমিশনটা বিমা কোম্পানি তার এজেন্টদের দেয়, সে যদি এতটি বিমা করতে পারে তাকে কমিশন দিবে, বুঝতে পারছো?
জি স্যার।
জি।
তাহলে এটা হচ্ছে আমাদের কাছে খরচ। তাহলে এই খরচটা কি আছে? ডিউ আছে। তাহলে ডিউ যদি থাকে তাহলে কি হবে?
দায়ের মধ্যে হবে আর এক্সপেন্সের সাথে যোগ হবে, বকেয়া যোগ।
হ্যাঁ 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 এক্সপেন্সের সাথে যোগ হবে আর আমাদের লাইবিলিটি হবে, তাই না? এল এর সাথে যোগ হবে।
জি।
আচ্ছা এটা সরি, এটা তো না, এটা। আচ্ছা, তারপরে আছে outstanding claim by death at year end তিরিশ হাজার টাকা। এটা কি? মানে হ্যাঁ, বিমা দাবি বকেয়া রয়েছে, তাহলে বিমা দাবি আমাদের মৃত্যুজনিত বিমা দাবি বকেয়া রয়েছে, তাহলে এটা কি হবে?
বিমা দাবি করছে। হুম, ওকে। বকেয়া যোগ হবে, হ্যাঁ।
এই দাবিটা আমাদের কাছে আয় না ব্যয় সেটা আগে নির্ধারণ করো। তাহলে হ্যাঁ এক্সপেন্স হবে।
ব্যয় হবে, এক্সপেন্স।
তাহলে এক্সপেন্স যদি ইয়ে হয় তাহলে কি এটা আমাদের ক্লেমের সাথে যোগ হবে, মানে
যোগ হবে।
যোগ হবে আর লায়াবিলিটিস এও যোগ হবে।
এক্সপেন্সের সাথে হবে, আর আর লাইবিলিটি বৃদ্ধি পাবে, মানে এলটা বৃদ্ধি পাবে।
লায়াবিলিটিস আসবে।
আর প্রিমিয়াম আউটস্ট্যান্ডিং আছে, এটা কি হবে?
এটা বকেয়া যোগ হবে।
এটা হচ্ছে সব প্রিমিয়ামের সাথে যোগ হবে।
ইনকাম স্টেটমেন্টটা আয় মানে প্রিমিয়ামের সাথে যোগ হবে, তাই না?
হুম,
রেভিনিউর সাথে যোগ হবে, আর আমাদের অ্যাসেট পাশে
জি স্যার।
আর পাশে হচ্ছে
সম্পদ পাশে
বকেয়া সম্পদ।
যোগ হবে আউটস্ট্যান্ডিংটা।
বেড়ে বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা, খুবই ভালো পারো তোমরা, খুবই ভালো। এটা কি আমার হাতে কলমে করতে হবে? এটা এটা তো তোমরা বললেই।
আর এই- এইটা আমি বাসায় করেছি।